নমস্কার বন্ধুরা, Your Nest-এর পক্ষ থেকে আজকে নতুন ভিডিও নিয়ে এলাম আবার। তো আজকের ভিডিওটা আমি যখন দেখিয়েছিলাম ফ্লোরিং হচ্ছিল, তো আজকে আমাদের ফ্লোরিং হওয়ার পর অনেক কাজ এগিয়ে গেছে। তো এই কাজগুলো কি কি হয়েছে সেটা আজকে তুলে ধরব। তো আসুন দেখা যাক।
দেখতেই পাচ্ছেন কালার ফার্স্ট কোট চেপে গেছে। এই হচ্ছে কোম্পানির কালার আর লোকাল কালারের ডিফারেন্স। কোম্পানির কালারের গ্লসি ভাবটা দেখুন, অলরেডি কালার চলছে, দেখতেই পাচ্ছেন কালারের। এটা ফার্স্ট কোট হয়েছে, ফার্স্ট কোটের শাইন এত সুন্দর। আর এখানে সব আমি ওয়েদার কোডই ইউজ করি। এখানে আমি কালার হিসাবে নেরোল্যাকের কালার, নেরোল্যাকের প্রাইমার, অনলি ফর আমি এখানে নেরোল্যাক ইউজ করেছি। এখানে কোনো আদার্স কালার আমি ইউজ করিনি লোকাল ব্র্যান্ডে। নেরোল্যাকের 5 ইয়ার্স ওয়ারেন্টি আছে। আমরা কাজগুলো এরকমই করি। তো কালারটা দেখুন কিরম হয়েছে। স্টেয়ার পার্টে আমি এখানে রেলিং স্টিলের ইউজ করেছি, যেহেতু লোহার কোনো গ্যারেন্টি সেইভাবে থাকে না, কিছুদিন পর দেখতেও ভালো লাগে না আর লংজিভিটিও কম। সেই জন্য আমি আমার প্রজেক্টটা প্রতিটা জায়গায় স্টেয়ার পার্টে আমি স্টিলকে প্রোভাইড করি, একদম দেখিয়ে দিই যে মানুষ ফ্ল্যাট কিনছে একবার, বারবার ধরে কিনবে না, ওতে জিনিসটা ভালো পাক অন্তত।
ফাইনালি আমাদের ফ্লোরিং হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ফ্লোরিং কাম ওয়াল পুট্টি সেটাও সম্পূর্ণ হয়ে গেছে। এপাশে ওয়ারিংয়ের যে তার অলরেডি বেছানো হয়ে গেছে। আর এখানে আমাদের ডোর ফিটিং কমপ্লিট, বুঝতেই পারছেন একদম রেডি টু মুভ অবস্থায় দাঁড়িয়ে গেছে এখন ফ্ল্যাট। এখানে স্লাইডিং চ্যানেল বসানো রয়েছে, যেহেতু এখনও স্লাইডিং উইন্ডোগুলো এখনও ফিট করিনি, তার একটাই কারণ যেহেতু এই জানলাগুলো কালার হবে সেই সময় এই উইন্ডোগুলো বেকার নষ্ট হবে, আবার তার জন্যে খাটাখাটনি আছে। আর এই দিকে আমাদের একটা খেলার মাঠ দেখতেই পাচ্ছেন কত সুন্দর। সকাল বিকাল এখানে ভলিবল প্রশিক্ষণ করানো হয়, খুব সুন্দর পরিবেশ। এখন ফ্লোরে রুমের সাইজ দেখুন কতটা বড়।
দুটো করে উইন্ডো আছে। অলরেডি বাথরুমের ফিটিংস সেগুলো আমরা ইউজ করে ফেলেছি অলরেডি। আর এখানে আমরা যে বেসিন, আমি বেল কোম্পানির বেসিন ইউজ করি।
এখানে কলগুলো মার্ক কোম্পানির কল ইউজ করা হয়েছে, ব্র্যান্ডেড কল, কোনো লোকাল না। আমাদের কাজের কোয়ালিটিটা এইভাবে মেনটেন করি।
কল এখানে মিক্সচার দেখতে পাচ্ছেন, সিস্টেমটা রিলায়েন্সের আছে। আর এখানে কমোডটাকে আমরা হিন্দওয়্যারের ইউজ করেছি। ডাইনিং প্যাসেজে, এটা আগেই আপনাদেরকে দেখিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন এখানে কল ফিটিং হয়ে গেছে, মুভেবল কল, এখানে কোনো এ নেই। এখানে মেন ডোর, স্টেয়ার পার্টটা এদিকে পড়েছে, তো রুফটপের দিকে যাচ্ছে। এটা ফার্স্ট ফ্লোর, এখানে আরেকটা রুম আছে, দেখতেই পাচ্ছেন। ফ্লোরিংটা দেখুন, সচরাচর ফ্ল্যাটে এরকম ডিজিটাল টাইল খুব কম লোকই ইউজ করে, আমরা এখানে ডিজিটালটা প্রোভাইড করছি। যেহেতু কাস্টমার একবার ফ্ল্যাট কিনবে, বারবার না, তো সেইগুলো মাথায় রেখে আমরা কাজটাকে করি। আর এখানে একটা WC আছে, দেখতেই পাচ্ছেন। এখানে হিন্দওয়্যার ইউজ করেছি, তা একদম সম্পূর্ণ দেখতেই পাচ্ছেন। আর এখানে আমরা একটা বাংকার প্রোভাইড করছি, বাংকারটা স্টোরেজ হিসেবে ইউজ করতে পারবেন। তো এক্ষেত্রে বলা ভালো যে এই ফ্লোরটা শুধুমাত্র আমাদের এই মুহূর্তে বুকিং নেওয়া হয়নি। এই মুহূর্তে যদি রেডি টু মুভ অবস্থায় আসে, উইদাউট ব্রোকার ছাড়া আমরা 19 লক্ষ টাকা দাম রেখেছি। আর যদি উইদাউট ব্রোকার ছাড়া হলে সেটা নেগোসিয়েশন কিছু একটা করতে পারবো, কিন্তু ব্রোকারের মাধ্যমে হলে আমরা পারবো না। আমরা ফেব্রুয়ারির লাস্ট উইকে এটা হ্যান্ড ওভার করে দেবো। আর আউটসাইড আমাদের অলরেডি কালারিং কাজ শুরু হয়ে গেছে, মেশিন চাপানো হয়েছে, এরপর প্রাইমার কালার হবে। তো আসুন অন্যান্য ফ্লোরগুলো দেখাই। বলে রাখা হলো আমার প্রতিটা ফ্লোরে দুটো করে ইউনিট আছে। একান্ত গ্রাউন্ড ফ্লোরে আমাদের 3 BHK unit, সেটা একদম শেষে দেখাচ্ছি। আগেই বলছিলাম আমি ফার্স্ট ফ্লোরটা দেখিয়েছি, যেহেতু এগুলো আমাদের অলরেডি বুকিং। দেখতেই পাচ্ছেন আমরা এখানে মডুলার বোর্ড ইউজ করেছি, মডুলার ছাড়া আমরা ইউজ করি না।
সেম মুভেবল সিঙ্কের জন্য লাগানো রয়েছে ওয়াল, সব জায়গা মডুলার ইউজ করেছে। এটা সেকেন্ড ফ্লোর। এইটা এই নিচের ফ্লোরটাও সেম। এই নিচের ফ্লোরটা যেটা রয়েছে এটা হচ্ছে ইস্ট, নর্থ আর ওয়েস্ট, তিন দিক ওপেন ফ্ল্যাট। তো সচরাচর তিন দিক ওপেন ফ্ল্যাট খুব কমই দেখা যায়, যেহেতু আমরা দুটো সাইড দুটো ইউনিট পেয়েছি, তো ওই দিকের ইউনিটটা পেয়েছে হচ্ছে ইস্ট, সাউথ অ্যান্ড ওয়েস্ট। তো এই ফ্ল্যাটগুলো আমরা এইভাবেই করি, কেন আমরা রেডি টু মুভ ছাড়া বুকিং নিই না সেটা আগেই বলেছি। যেহেতু খুব ক্লোজ যারা রয়েছে সেই ক্ষেত্রে তাদের থেকেই বুকিং নিয়েছি। তো আমাদের আর একটা প্রজেক্ট হচ্ছে, সেই প্রজেক্টটা আমি আগামী ভিডিওতে নিয়ে আসবো। সেটা অলরেডি গাঁথনি হয়ে গেছে, প্লাস্টারে শুরু হয়েছে, সেই ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরবো। তো আসুন গ্রাউন্ড ফ্লোরটা 3 BHK ইউনিটটা কীরকম হলো সেটা এখন দেখা যাক। গ্রাউন্ড ফ্লোরের দিকে আসা যাক। এটা গ্রাউন্ড ফ্লোরের মেন ডোর। এখানে একটা লিভিং কাম ডাইনিংয়ের ইউজ করতে পারবেন। আইদার এদিকে কিচেনের এই সাইডটা, এদিকেও ডাইনিং হিসেবে ইউজ করতে পারবেন। যেহেতু এটা আমাদের খুব ক্লোজ একজন কিনেছে, সেটা আমি এখন তার নাম বা কে কিনেছে সেটা আমি বলতে পারছি না। যাই হোক, তো বুঝতেই পারছেন কতটা সুন্দর কিচেনটা। দেখুন, এটা চারটে side open, east west north south চারিদিক ওপেন আছে, বুঝতেই পারছেন। রুম আমি প্রতিটা রুমে দুটো করে জানলা প্রোভাইড করিয়েছি, যেহেতু আলো বাতাস ছাড়া একটা ফ্ল্যাটে ঠিক মানানসই চলে না। তো আলো বাতাস থাকলে বসবাস যারা করে তাদেরও একটু ভালো লাগে। বুঝতেই পারছেন রুমের সাইজ, একটা মাস্টার বেড। আসুন, আর দুটো রুম আছে। সেম এখানে একটা রুম, এটারও দুটো জানলা। এখানে একটা WC আছে। অলরেডি এখানেও ফিটিংস কমপ্লিট।
এখানে একটা রুম, এখানে প্লাম্বিংয়ের কাজ অলমোস্ট শেষের পর্যায়ে, ওয়্যারিংয়ের কাজ, ইলেকট্রিক ওয়্যারিং চলছে, ওয়্যারগুলো দেওয়া হয়ে গেছে, এবার শুধু বোর্ড ফিটিংসের সময় লাগবে যেটুখানি। আর এখানে একটা বাংকার প্রোভাইড করা রয়েছে, সেটা বললামই প্রথমে। দেখতেই পাচ্ছেন এখানেও একটা বড় সাইজের একটা জানলা রয়েছে, এদিকে একটা ছোট জানলা। তো বন্ধুরা, যারা আমাদের ফ্ল্যাট নিতে ইচ্ছুক তারা অতি অবশ্যই আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ইউটিউব পেজ আছে, সেখানে কমেন্টসে জানাবেন। তো আমরা সেইভাবেই আপনাদের সাথে কোঅপারেট করব। যদি আপনাদের সাথে আমাদের ঠিকঠাক কমিউনিকেশনটা হয় তো অতি অবশ্যই আপনারা এই ফ্ল্যাট বুকিং করতে পারবেন। তো আগামী দিন আমাদের G+3 বিল্ডিংয়ের ভিডিওটা নিয়ে আসছি, সেখানে সম্পূর্ণ ব্রিক্স ওয়ার্ক আর প্লাস্টারের ভিডিওটা তুলে ধরবো। ওখানে আমাদের 4টে ইউনিট রয়েছে, ফার্স্ট ফ্লোরে 2টি এবং সেকেন্ড ফ্লোরে 2টি। এখনও পর্যন্ত কোনোটাই বুকিং নেওয়া হয়নি। তো এরপরে আমরা প্লাস্টারের পরে বুকিং নেওয়ার কথা ভাবছি, আর যদি প্লাস্টারের পরে না হয় সেটা আমরা আইদার একদম রেডি টু মুভের দিকে যাব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামী দিন আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আমার সাথে জুড়ে থাকতেন, এইভাবে থাকবেন। ভালো লাগলে লাইক করবেন, সময় হাতে থাকে একটু সাবস্ক্রাইব করবেন। আর যদি নিকট কোনো আত্মীয় স্বজনকে আমার ভিডিওটা দেখে সহযোগিতা করতে চান অতি অবশ্যই শেয়ার করবেন। নমস্কার।